ডাকে আমাকে।
এই ঘরের মধ্যে ঢোকা দরকার নাকি?
কি অবস্থা!
শুনি,
ছেলে রয়েছে, নিয়ে আসো।
ঘরে ঢুকে কি করো?
এই দিক দিয়ে জানলা দিয়ে ঢুকেছে কালকে রাতে।
এই ছেলে, এই জানলায় আমি বলি শোন, এই জানলায় এক ধরনের সেই ওই
বন্ধ নেট নেট
নেট না পুরো বন্ধ করে স্লাইডার লাগিয়ে দেবো।
কেন ও লাগাবি কেন? তুই মরবি নাকি গরমে?
ঘরে ঢুকে কি করো?
হসপিটালে যে ইয়ে নেট লাগানো দেখেছি, ওই লাগিয়ে দিবি, ফিল্টার নেট।
এর মুখ।
এই জিনিসপত্র যেখানে সেখানে ছড়া কেন?
না না, জিনিসটা ছিল না।
সব ইয়ে তোমার ওদের
ও বাবা, এই তুমি সব এই
দাঁড়াও, এদিকে ধরে দাঁড়াও।
পড়বে না।
না না, মুখ উঁচু হয়ে আছে এখনো, দেখ।
কত লম্বা।
কি লম্বা সাবিন গিয়েছে।
আরে
ওই জানলাটা
গুড মর্নিং সবাইকে। দেখো সকালবেলা আমরা ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকে একটু বেলা হয়ে গেছে। আর এখন এদিকে আমাদের চা হয়ে গেছে, চা খাবো। অনিক আর উজান তো সকালবেলা আজকে দুধ খেয়েছে। কই আনি উজান কই? অনি, তোমরা কি নিয়ে খেলা করছো বলে দাও, বলো গুড মর্নিং। গুড মর্নিং সবাইকে, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? ভালো আছে। এদিকে তাকিয়ে বলো, বিটি পড়ছে বাবা, এদিকে তাকিয়ে বলো, বলো ভালো আছো? কি করছো সবাই? বিটি পড়ছে। আচ্ছা, ওরা এখন বসে বসে এই ঘরটায় খেলা করছে। আর আমাদের কাজের কাকিমাটা সব বাসন টাসন মেজে দিয়েছে। চলো চাটা ছেঁকে নিয়ে যাই, গিয়ে চা খাবো, তারপরে কথা বলছি। এই দেখো অনেক উজান এখন কি খাচ্ছে, কি? হ্যাঁ, ওর বধ দেখিয়ে দাও অনি, ব্যথা দেখিয়ে দাও। হ্যাঁ, অনির পায়ে ব্যথা হয়েছে। আচ্ছা ঠিক আছে, তাকা আনি, তাকা আনি, তাকা।
দরজা ঠেলে দিয়েছে নিজে।
ও নিজে নিজেই পায়ে দরজা ঠেলে দিয়েছে। এসে তাকা তাকা, সোনা তাকা, সোনা তাকা, ছোট বাবু। হ্যাঁ তুমি কেন কেন ওকে দিবি না। আর এই যে নানান, নানান এক্ষুনি পটি করেছে। আর এই হচ্ছে নানানের চিজ, তাড়াতাড়ি খেয়ে নাও। নানানের থেকে চিজ নিয়ে নেবো কিন্তু, ঝপ ঝপ খেয়ে নাও। কেমন করে চিপস খেতে হয় দেখিয়ে দাও। দাউন, এদিকে তাকিয়ে বল, এদিকে তাকিয়ে বল কেমন দাউন। আচ্ছা, ওরা ওদিকে চিপস খাচ্ছে, আর এই যে আমাদের চা নিয়ে চলে এসেছি। চলো চা খেয়ে নি। এই দেখো অনেক আরো জন চলে এসছে এখন এই বাড়িতে। দিদের কাছে কে দিয়েছে? মাদা মজা, খাও খাও খাও।
খেয়ে নেবো, খেয়ে নেবো, খেয়ে নেবো, আমি তোদেরকে খেয়ে নেবো।
দাদা উঠেছে ঘুম থেকে, যা আগে দেখা করে। দাদা এক্ষুনি টুটি খাবে আর চা খাবে, টুটি আর চা।
মাজা খাবে?
মানা দাও, ঠোঁট দিয়ে খাবি, ঠোঁট দিয়ে খাবি।
ফেলে দেবেন না যেন। বাবা বাবা বাবা, আমার দাদারা বড় হয়ে গেছে। বাবা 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 বাবা
খাও মাজা খাও।
বাবা বাবা।
এই ঘরের মধ্যে ঢোকা দরকার নাকি?
কি অবস্থা!
ছেলে রয়েছে, নিয়ে আসো।
ঘরে ঢুকে কি করো? এই দিক দিয়ে জানলা দিয়ে ঢুকেছে কালকে রাতে।
এই ছেলে, এই জানলায় আমি বলি শোন, এই জানলায় একবার আমি সেই ওই
বন্ধ নেট, নেট
নেট না পুরো বন্ধ করে স্লাইডার লাগিয়ে দেবো।
কেন ও লাগাবি কেন? তুই মরবি নাকি গরমে?
ঘরে ঢুকে কি করো?
হসপিটালে যে নেট লাগানো দেখেছি ওই লাগিয়ে দিবি, ফিল্টার নেট।
এর মুখ।
তুলতে দেখ। এই জিনিসপত্র যেখানে সেখানে ছড়া কেন?
না না, জিনিসটা ছিল না।
সব ইয়ে তোমার ওদের
ও বাবা, এই তুমি সব এই
দাঁড়াও, এদিকে ধরে দাঁড়াও। না না, মুখ উঁচু হয়ে আছে এখনো, দেখ।
কত লম্বা।
কি লম্বা এই সাপের ইয়ে।
ওই জানলা।
আরে
এখন এখানে একটু খাবার করছে, কারণ আমি বললাম আমার খুব খিদে পেয়েছে, তাই জন্য একটু ডিম টোস্ট করুক। তা ওদেরকে দিয়ে এসছি, বেশি বেলা হয়নি। এটা খেয়ে তারপর আমরা স্নান করে ওখানে চলে যাবো, গিয়ে ভাত খাবো। আর আমাদের দোতলায় এরকম কোনো দিন হয় না, মানে অনেক দিন পর এরকম হলো। আমাদের দোতলায় আজ অব্দি কোনোদিন হয়নি। নিচতলায় ঢুকতো একটা ডাঁড়ার সাপ, ঢুকে টুকটাক বেরিয়ে যেত।
আমরা এখন টেনশনে আছি, অনিক আনুজান থাকলে কি হতো আর কি।
এবারে আমাদের এখানে কোনোদিন মানে এইটা ফার্স্ট টাইম, মানে ওই দিকে যে বাথরুমের দিকে যে জানলাটা রয়েছে ওই জানলা দিয়েই ঢুকেছে। ওই জানলাটা কালকে আমি বাই চান্স খুলে রেখে দিয়ে বেরিয়ে গেছিলাম। সন্ধ্যাবেলা যখন বেরিয়েছিল তখন ওটা খোলা ছিল। আর এই সাপটা তো গাছ পায়, একটা আম গাছের ডাল ওই জানলার সোজা ছিল, থাকার কারণে ওই ডাল থেকে লাফ মেরে ঘরে চলে এসছে।
ও তো দেয়ালও বাইতে পারছে না,
ও দেয়ালও বাইতে পারছে না, বাই চান্স কোনো রকম এটা হয়ে গেছে। কি করবো, ওই জানলাটা এবার নেট লাগিয়ে দিতে হবে, আর কিছু করার নেই। সত্যি খুব খারাপ বিষয়, অনেকজন থাকলে জিনিসটা অনেক খারাপ হতো, কারণ ওরা ছোট মানুষ, ওরা বোঝে না। ওরা সাপ সাপ দেখে, শর্টস দেখে, এদিক ওদিক দেখে, হয়তো গিয়ে চেপেও ধরতো।
এই জন্য ওদের জ্ঞানটা আছে, ওরা ফোনটা দেখে বলে ওদের জ্ঞান, ওরা কিন্তু বুঝতে পারতো ওটা সাপ।
হ্যাঁ,
এটাই হচ্ছে ব্যাপার।
তো চলো এখন টাটা, একটুখানি খাই, খেয়ে স্নান করবো, ঠাকুর পুজো দেবে, দিয়ে আবার বেরোবো, নাহলে আবার অনেক দেরি হয়ে যাবে।
হ্যাঁ, আর এতক্ষণ কথা বলছিল বলে ওই জন্য চিমনিটা বন্ধ করে দিয়েছিলাম, চালিয়ে দিয়েছি, কিচ্ছু করিনি, শুধু একটুখানি ডিমের মধ্যে লবণ দিয়েছি ব্যাস। আর এই যে এখানটায় আমি ছুরিটা দিয়ে কেটে নিয়েছি, এই ছুরিটাই আমাদের এত সুন্দর কাটে তো, মানে এই চাকুটা দেখো কত বড়, আমার খুব ভালো লাগে এটা, মানে খুব ভালোভাবে আমি এটাই করতে পারি। তো এটা অল্প অল্প করে দিয়ে আর দিয়ে দিই।
ওরও খিদে পেয়েছে। এটা দিয়ে তারপর জামা কাপড়গুলো কাচবো, কেচে তারপরে ইয়ে করব। আজকে আর ওই বাড়িতে মা রান্না করছে, ওই জন্য মা আমাদেরকে রান্না মানে আমাদের খাওয়ার জন্য রান্না করছে। মাকে বললাম আজকে দেরি হয়ে যাবে অনিক আর উজানকে নিয়ে কাজ করতে গেলে, ওই জন্য মা বললো ঠিক আছে তাহলে মা ওখানে রান্না করবে, আমরা খেয়ে নেব। আমার এখন অনেক কাজ দেখো না, ওই জন্য আজকে বাসনটা বেশি হয়নি, যেটা সত্যি কথা। তো যাই হোক চলো ডিম টোস্টটা করে নিই, তারপর আবার কথা বলবো।
দেখো ও স্নান করে জামা কাপড় কাচছিল, তার আগে আমার স্নান হয়ে গেছিলো। এখনও জামা কাপড় নিয়ে উপরে যাচ্ছে। ঠাকুর ঘর এখনও খোলা হয়নি, ঠাকুর ঘর মুছবে, ঠাকুর পুজো দেবে, তারপরে আমরা ওই বাড়ি যাব। দেরি হয়ে যাচ্ছে, প্রায় তোমার 3টে বাজে।
বাবা ভালোই রোদ উঠেছে তাই না?
ওয়েদারটা হেভি,
আজকে কিন্তু রোদ ভালো উঠেছে।
ওয়েদারটা হেভি। হ্যাঁ, এইটা আমাদের ছাদ, তোমরা তো দেখেইছো। এ কদিন মেঘলা ছিল ভালো। ঠাকুর ঘরের দুটো দরজা, আগে সানমাই, আগে এমনি এরকম পিভিসি দরজা লাগানো ছিল, এবার দরজাটা সবসময় রোদে জলে বেঁকে গেছে, যার জন্য সিট গেট করে দিয়েছে। কারণ সবাই তো জানোই আমাদের লক্ষ্মী ঠাকুর আর নারায়ণটা প্রতিষ্ঠা করা, ওটা পিতলের। আর যারা চুরি করে তাদের তো ওসব কোনো ব্যাপার নেই, তাদের তখন যখন চুরি করতে আসে তাদের ওসব ঠাকুর টাকুর কিছু আমাদের এখানে প্রচুর চুরি হয়, বাদ বিচার করে না।
আমাদের এখানে প্রচুর হয় এরকম।
ঠাকুরটার প্রায় তোমার 20 কিলোর কাছাকাছি ওয়েট আছে, নিরেট নিরেট পিতলের ঠাকুর ওটা। এখান থেকে কেনাও না, বাইরে থেকে আনানো। তো এই ঠাকুরের বাসনগুলো ধুয়ে ঠাকুর ঘরটা মেজে নিই, ততক্ষণ আমি একটু জামা কাপড়গুলো মেলে দিই।
ঠাকুর ঘরটা মুছবো।
সরি সরি সরি, কিছু মনে করো না, ঠাকুর ঘরটা মুছে নিই। আজকে এমন একটা ইনসিডেন্ট হলো, তোমরা তো দেখতেই পেলে।
হ্যাঁ
সত্যি আমার ছেলেগুলোর জন্য খুব চিন্তা হয়, আর ওরা থাকলে কি হতো জানি না। ঠাকুর করুক আর যেন এরকম না হয়। তো চলো এখন ওটা মেজে নিই, আর আমি জামা কাপড়গুলো মেলে নিই। ঠাকুরের বাসন ধোয়া কমপ্লিট, আর এদিকে আমারও সব জামা কাপড় মেলে দেওয়া কমপ্লিট। আর এখন আমার এখানে ঠাকুরের ঘর মুছছে। ঠাকুর ঘরটা অনেক বড় বলে মুছতে টাইম লাগে, আর প্রত্যেকদিন ঠাকুর ঘর মুছতেই হবে, কিছু করারও নেই। সাধারণত দুজনকে সামলে করে না, বাবা মা নেই বলে ওকে করতে হচ্ছে, আর ইন ফিউচার করতে হবে, কিছু করার নেই, তখন আরও কষ্টের কাজ।
তাও ওরা বড় হয়ে গেলে তো হয় ছোট।
হ্যাঁ, বড় হয়ে গেলে তাও হয়। তো উজান অনেক অনেক তো বড় হয়ে গেছে।
হ্যাঁ তাও ওরা বসে থাকে কি সুন্দর।
হ্যাঁ,
ঠাকুর ঘর মুছে নিয়ে এবার আমরা নিচে যাবো।
ঠাকুর ঘরটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ফ্যানটা চালিয়ে দিই।
পিঁপড়ে ঘরের চারিদিকে আমাদের পিঁপড়ে রয়েছে,
ফ্যানটা চালিয়ে দিলে ঠাকুর ঘরটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি।
পিঁপড়ে দেয় যে
ঢুকছে এই জানলা বলছি তোর, এই গোড়া থেকে ঢুকছে পিঁপড়ে, প্রচুর পিঁপড়ে হয়েছে। আমাদের আগে এরকম উপরে কোনোদিন পিঁপড়ে হয়নি, তুই তো দেখেছিস, ও তো জানে।
প্রচুর লাল পিঁপড়ে।
এইবার ফার্স্ট এরকম পিঁপড়ে এইবার ফার্স্ট হলো।
চলো আমরা আবার নিচে যাবো, মুছে নিয়ে একটু বাগানে,
অনেকটা দেরিও হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করতে হবে, দোকানে পুজো দেওয়া হয়নি।
বাগানে গিয়ে দেখাবো।
চলো টাটা।
তো নয় সাপটা।
মনে হয় না,
না না বিষাক্ত, কালার চেঞ্জ হচ্ছে না,
না না না, বিষাক্ত না।
ডাক্তার কাকু বললো বিষাক্ত।
নাও হতে পারে আবার।
নে করে নে, ফুল তুলে নে।
আর দেখিয়ে দে তুই তুলসী গাছটা,
আর এই জংলা গাছ দেখি আমার লাভ নেই।
তুই দেখা, যেটা বলবো সেটা কর। তুলসী গাছটা দেখিয়ে নে।
কি অবস্থা যে কবে আমি আগের দিনই বললাম একটা লোক ধরে এই জায়গাটা পরিষ্কার করতে। এই জায়গাগুলোর মাটি সব ধুয়ে চলে গেছে।
তুই এদিকে ভিডিও কর, যেতে হবে আবার। কারি পাতা গাছটা ওরা লাগিয়েছে নাকি জিজ্ঞেস কর।
কই রে হয়েছে? না, দানা পড়ে হয়েছে, দানা পড়ে হয়েছে। কেউ দাদার গাছ লাগায়নি কোনো।
হুম,
ও এখানে ফুল তুলছে আর কাঞ্চন ফুল তুলছে।
কাঞ্চন ফুল।
আর এই যে আম গাছটা রয়েছে, এই যে আম গাছের ওই যে ডাল তোমরা দেখতে পাচ্ছ জানলার সোজাসুজি, ওই ডাল থেকেই ওটা কালকে ঘরে ঢুকেছিল। কারণ এই সাইড দিয়ে ঢোকার কোনো প্যাসেজ নেই।
হুম
আর সাপ জানো উপর অব্দি যে সাপটা ঢুকেছিল ওটা দেয়াল বায় না, অন্য সাপ বাইলেও বাইতে পারে, সেটা আমার হয়তো জানা নেই। কিন্তু ওই সাপটা গাছ বেয়ে ওই লাফ দিয়ে ঘরে ঢুকেছে। বৃষ্টি হয়েছে কালকে প্রচুর, হয়তো তার জন্যই ঢুকেছে।
হুম হুম। এই দেখ কারি পাতা গাছ হয়েছে আর একটা,
এখানে আর একটা কারি পাতা, এই গাছটা বড় হবে ভালো,
এটা রোদ পাবে তো, আমরা আবার ছাদে লাগাই।
রোদ পাবে ভালো। ও দাই, কারি পাতা গাছটা কি তুমি লাগিয়েছো?
না না, আমি কোনো গাছ লাগাই না।
আমি বলছি তো একার থেকেই হয়েছে দানা, অনেক দানা এনেছিলাম।
এটা তাহলে দানা পড়ে, পাখির মুখ থেকে দানা পড়ে হয়েছে।
আমার এই গাছে দানা হয়েছে না, পড়েছে নিচে, দেখবি চারা বেরোবে।
ওই গাছটা তো রিকেট হয়ে গেল পুরো, বাড়লোই না ওই গাছটা।
কি আয় এদিকে আয়,
ওদিকে আর কোথায় যাবো এই কাদার মধ্যে?
যেতে হবে না কি হবে?
তুলে নিয়ে আয় তুই এমের যেমন।
আমার কারি পাতা গাছটা দেখা।
আমি এখন ওখানে যতদূর যেতে পারবো না।
কেন?
বেগুন গাছে ফুল এসছে, বেগুন গাছ না কি গাছ এটা? হ্যাঁ, এই সাইডে প্রচুর ঘাস হয়ে গেছে, এটা পরিষ্কার করতে হবে।
ঘাস প্রচুর বড় বড়।
আমার কারি পাতা গাছটায় আমি দানা দেখে গেছি 4-5টা, ওই দানা পড়েই গাছটা হয়েছে আগে
আর ওইটা হচ্ছে দানা কলা, ওই যেটা হয়েছে এক কাদি দানা কলা,
পাঁচিল অব্দি আমাদের জায়গা।
ওই পুরো পাঁচিল অবধি আমাদের জায়গা এখান থেকে এইখানে, আর ঘরটা পিছনে।
এখানে প্রচুর পুঁই শাক হয়েছে, দেখো না, কালি কালি পুঁই শাক ভরে গেছে, সমস্ত গাছ আছে, কুমড়ো কুমড়ো টুমড়ো, ওল গাছগুলো দেখা, ওল গাছ,
হ্যাঁ পুঁই শাক ভালোই হয়েছে এখানে, লাউ বড় হয়ে গেছে আগের থেকে। ওইটা কি গাছ বলতো?
রাসফুল গাছ, রাসফুল।
হ্যাঁ ও ঠিক আছে চলো।
আর এইদিকে তুলসী পাতা গাছগুলো দেখিয়ে দে। এই দেখ শিউলি গাছ,
এই এটা কি গাঁদা?
এটা গাঁদা গাছ। এই দেখো তুলসী পাতা কত বড় বড়। এটা টক ঢেঁড়স গাছ মনে হচ্ছে, তুলো গাছ না, ওই ইয়ে তুলো।
হুম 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 তুলো তুলো তুলো।
আচ্ছা আচ্ছা তুলো গাছ,
লেবু গাছ অনেকগুলো হয়েছে, এইখানে একটা, ওইখানে একটা, এর ভিতরে একটা রয়েছে, অনেকগুলো লেবু গাছ হয়েছে। ওটা একটা লঙ্কা গাছ আছে।
ওই তো লঙ্কা হয়ে গেছে।
হুম
চ চলে যাই, চলো।
চলো আমরা উপরে যাই। তো আমাদের নিচ থেকে ফুল তুলে আনা কমপ্লিট, মানে ও তুলে এনেছে। এই সরস্বতী ঠাকুর এখানে দুটো ফুল আছে, বাসি ফুল আছে।
হ্যাঁ ওটা তুলে নিচ্ছি আমি।
আর এই পাড়া, এটা আমাদের পাড়ার সরস্বতী ঠাকুর, তোমরা তো দেখেছো এর আগেও। মানে এমন একটা জিনিস চিন্তা করো, আমাদের ঠাকুর ঘরটা বড় বলে অন্যান্যদের যে ঠাকুর ঘর সেটা খুব ছোট, যার কারণে এই ঠাকুর ঘরটা কেউ মানে এই ঠাকুরটা কেউ রাখতে পারেনি, ঘর ছোট বলে। বলছে তোমাদের ঠাকুর ঘর বড়, তোমাদের বাড়িতে থাক। প্রত্যেক বছরই থাকে সরস্বতী পুজোর দিন আগের দিন রাতে এটা আবার কলা বাগানে বসিয়ে রেখে আবার বড় ঠাকুর আনা হয়। আর ও এখানে শিব ঠাকুরকে স্নান করাচ্ছে ঘি মধু টধু দিয়ে। চলো শিব ঠাকুরকে স্নানটা করিয়ে নিক।
এখানে রূপোর কয়েন আছে, দেখিয়ে দে।
কই
এই তো
এই যে হাত দিয়ে ধরে দেখা, হাত দিয়ে ধরে দেখা, রোদ্দুরে ধর, রোদটায় ধর।
লাইটটা দে।
এই দেখো, এটা কিন্তু রূপোর কয়েন, এটা পুরো রূপোর কয়েন। 1 রুপি, কত সালে?
ইন্ডিয়া।
1913 সালের কয়েন এটা।
হ্যাঁ
মানে এটা আমার বাবার ঠাকুমার আমলের কয়েন। বাবার ঠাকুমার কাছে কয়েনগুলো ছিল, তা বাবার সব ভাইদের ঠাকুমা, ওই বাবার ঠাকুমা দিয়ে গেছিলো। আর আমার বাবা ছোটো দিয়ে খুব দুষ্টু ছিল, চুরি করে নিয়ে পালিয়ে যেত রূপোর কয়েনগুলো। সে যাই হোক, ওসব কথা বাদ দাও, চলো ঠাকুরটাকে স্নান করিয়ে নিক। তো উপরে ঠাকুর ঘরে পুজো দেওয়া কমপ্লিট, এখন দোকান ঘরে পুজো দেবে। পুজো দেওয়া হয়ে গেলে আমরা বেরোবো। চলো তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিক। একেবারে আমাদের ঠাকুর ঘরটা তিনতলায়, সেখান থেকে নিচতলায়, বারবার আপ ডাউন করতে করতেই লোকের অবস্থা খারাপ হয়ে যায়।
হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 হরে।
ফ্যানটা চালিয়ে দে না,
পুজোটা দিয়ে নে, প্রদীপটা ধরবে না তো আবার।
ধরে
আর দোকানে বড় বড় লাইট জ্বলে তো প্রচণ্ড গরম হয়, এখানে একটা ওখানে একটা, বাইরে আরও রয়েছে, লাইট জ্বালালে টেকা যাবে না। শীতকালে থেকে আরাম আছে। আবার লাইটগুলো বন্ধ করে দিলেই ঘরটা খুব ঠান্ডা, কারণ এর উপরে দুটো ঘর, দোতলায় একটা তিনতলায় একটা।
চলো
চলো এখন আপাতত টাটা, আবার বেরিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। দুজনের এখানে এখন লাঞ্চ হচ্ছে, ডিমের ঝোল ভাত, আর এই যে দুজন বসে আছে বিজ্ঞের মতো, একটু দেখিয়ে দাও ওদের সামনে থেকে।
এদিকে দেখা, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে। এই তে
কে রে, কে দিয়েছে, কি দিয়েছে ওটা, কিচ্ছে?
কিশমিশ কিশমিশ কিশমিশ।
কিচে কিচে কিচে, তুমি কি খাচ্ছ? বাবু বাবু কি খাচ্ছে? কিচে না ভাবনা। আচ্ছা আমি খাই দিচ্ছি দাও।
মা মা মেয়ে মেয়ে খাওয়াবে তার।
ওই গালে চড় মারলো কিন্তু, এক্ষুনি গালে চড় মারলো।
পরিষ্কার করে নি, তোর খাইয়ে দে ঝটপট, তোর খাবে।
হ্যাঁ হ্যাঁ,
রান্নাঘরের অবস্থা নেই, ঘরের অবস্থা নেই।
খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
দুষ্টু করেছো তোমরা, খুব দুষ্টু করেছো। আচ্ছা চলো ওদেরকে খাইয়ে নিয়ে কথা বলবো, একটু বেবি চালিয়ে দিয়ে খাইয়ে দাও। বিড়াল ঢুকেছে, দাঁড়িয়ে আছে।
তুই কি খাবি?
আমি খাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ এখানে দাও, দিয়ে দাও।
নিচটা পরিষ্কার করিস।
অল্প দাও, অতটা না।
কোথায় পাবো বলতো?
ব্যাস ব্যাস, না না। তোমরা কি দেখে এরকম করছো? আগে আগে হ্যাপি হ্যাপি দেখাও।
কিরম খেতে, কিরম খেতে?
কেমন খেতে, কেমন খেতে?
দারুণ দারুণ। ও
সরে যা ভাইয়ের দিকে সরে যা, ছবি তুলবো। সরে আনি, সরে আয়, ছবি তুলবো। বাবু হয়ে বসে খা, নাহলে কিন্তু দেবো না।
আনি কেমন খেতে? দারুণ।
এই যে, এই দেখ মার মাথায় কি, মার মাথায় কি?
এই দেখ,
মার মাথায় হাতে।
মার মাথায় আসতেই এই দেখ আনি। দাঁড়া দাঁড়া। বাহ, তোমরা কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? কে এনে দিয়েছে? কে টাকা দিয়েছে? কে?
দাদা।
দাদা। হ্যাপি হ্যাপি আঙুল দিয়ে দেখিয়ে দাও, হ্যাপি হ্যাপি এরম দেখিয়ে দাও।
এ আনি, এ আনি, এ আনি, কেমন খেতে, কেমন খেতে,
দাউন। আমরা সন্ধ্যেবেলা, হ্যাঁ পড়ে যেন না যায়, মিমিকে দিয়ে একটুখানি চুষিয়ে নেবে যাতে পড়ে যেন না যায়। আমি দুধ চা খেয়েছি একটু আগে, ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে দুধ চা খেয়েছি। আর অনিকারও জানতো এটা ওটা খেতেই আছে, বিস্কুট টিস্কুট খেয়েছে। মিমি তাও আরেকবার বল, বল, বলবি তো, বল মিমি তাও। হ্যাঁ, এবার আনি মিমিকে দিয়ে তাড়াতাড়ি ইয়ে করিয়ে নাও। হ্যাঁ, পড়ে যেন না যায়, বলো মিমি তাও। এ আনি কেমন
কেমন খেতে আনি? দারুণ। আনু নেবে এবারে।
খাও। এই যে অনিকুজান দেখো এখন দাদার সাথে খেলা করছে। অনিকুজান এখন দাদার সাথে খেলা করছে। এই আমার বাবাকে মারছিস কেন? দাও দাদাকে দাও। কি রান্না করেছো তুমি মিম? তাহলে দাদাকে খাইয়ে দেখাও তো কেমন হয়েছে। মিমটা কেমন হয়েছে দাদাকে দাও। আর একটু রান্না হবে? আচ্ছা, আনি কি রান্না করেছো? কিসের মাংস রান্না করেছিস আনি? হ্যাঁ, খাসির মাংস বলে, খাসির মাংস। আর মা এদিকে রান্না করছে চিকেন। ফ্ল্যাশ ছাড়াই দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে চিকেন রান্না হচ্ছে এখন আমাদের। আনি ঘোড়া চড়ছে দেখো, আনি ঘোড়া চড়ে নিল। যা না না তাড়াতাড়ি ওঠ, বাঁচাও। ঘোয়া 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 ঘোয়া। বাহ, নানানকে আগে উঠতে দাও, নানানকে আগে উঠতে দাও। আর নান উঠে যাক, তারপর তুমি ওঠো। হ্যাঁ এবার তুমি ওঠো, ওঠো। হ্যাঁ, দাদাকে এখন ঘোড়া বানিয়ে, এদিকে তাকাও, মার দিকে তাকাও দেখি, মার দিকে তাকাও আনি। এই দেখ, এই দেখ মানু, দেখো দাদাকে এখন ঘোড়া বানিয়ে দুজন মিলে খেলা করছে। যাবাস, তোমরা কাকে ঘোড়া বানিয়েছো? দাদাকে। বাহ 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 বাহ, কি হয়েছে বাবা? উ, তোমরা ঘোড়া চড়ছো। বাবা বাবা, দাদার সাথে খেলা করছো তোমরা? দাদার সাথে খেলা করছো?
আনন্দ দেখো, আনির আনন্দটা দেখো। আচ্ছা কেমন খেতে, কেমন খেতে? দাউন হইয়া বল আরেকবার বল। হাত দিয়ে তুলছিস কেন? আস্তে করে খা। এই শুরু হয়ে গেল, ব্যাস।
যে যার জিনিস নেওয়া নিয়ে নিয়েছে।
কি অবস্থা দেখো।
ওদিকে সরে যা, ওদিকে সরে যা, অনেকের গায়ে
পালিয়ে যা ওদিকে, পালিয়ে যা।
পড়ছে পড়ছে, খেয়ে নে তাড়াতাড়ি, পড়ছে।
অনেক ছেড়ে দে, অনেক ছেড়ে দে, অনেক ছেড়ে দে, হাতা ছেড়ে দে। তাড়াতাড়ি মুখে দে, মুখে দে, মুখে দে, খেয়ে নে।
অনেক খাচ্ছে দেখ।
অনেক আর উজানের ভাত খাওয়া হয়ে গেছে, এখন চাটি খাচ্ছে ওরা, আম খাচ্ছে। দেখা ওদিকে যা, দেখা তোর আমটা দেখা, এদিকে ফোনের দিকে দেখা। বসে খাচ্ছে দেখো। ই ডাল, আমের চাটনি করেছে মা এদিকে।
দেবে তোকে, দেবে তোকে।
আর এই হচ্ছে আমাদের গরম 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 চিকান, চিকান, চিকান।
তো আমরা বাড়ি চলে এসেছি, ওখান থেকে খেয়ে দিয়ে। আর অনেক জন এই দেখো বসে বসে খেলা করছে, আর ওর মা গান করছে। কি করছে দেখো।
বলো আমরা ঠান্ডা চালিয়েছি, এসে চাদর পাল্টেছি, আমরা চাদর পাল্টেছি, তাই না?
আর বালিশ দেখেছো আমাদের খাটে
আরো লাগে বালিশ।
একটা দুটো তিনটে চারটে, ওইদিকে দুটো, ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, বারোটা না এগারোটা, যাই হোক।
কটা বাজে সকাল 11টা,
বালিশ দেখো, মানে বালিশ আরও কম আছে ওদের।
11টা।
এই সাইড ধরে পুরো ঘিরে দেওয়া হয়।
কি বলছো?
ওর মা এইখানে শোয়, আমি ওদিকে শুই, যাতে ওরা গলে না চলে যায়। দুধু খাবে।
তাহলে সবাইকে বলে দাও হাই, হ্যালো, হ্যাপি হ্যাপি।
হাই না, টাটা।
আঙুল দেখিয়ে দাও এরকম করে। ওই আঙুলটা ঠিক করো, ঠিক করো, বুড়ো আঙুল দেখাও। ওদেরকে লম্বা প্যান্ট পরিয়ে দিয়েছি, ডাইপার পরিয়ে দিয়েছি, হালকা জামা পরিয়ে দিয়েছি, কারণ এসিটা আজকে একটু গরম আছে তো মাঝে মাঝে চালাই, আমরা ডেলি চালাই না। ও হ্যাঁ, তো যাই হোক, আজকে অনেক আয়োজন ওরা খেলা করে, এসি চালিয়ে দিলে ঘন্টাখানেক ওরা দুই ভাই খেলা করে ঘুমায়। বলে দাও সবাইকে, বলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, কালকে আবার দেখা হবে, বাই বাই।
এ তো এত কথা বললো, আর একজন দেখলে কোনো ফারাকই নেই, কিন্তু ও নিজের জগতে থাকে।
মাকে আদর করে দাও, সবাইকে দেখিয়ে দাও আমি মাকে কেমন আদর করে।
দেখবে একটা ম্যাজিক দেখবে তোমরা, এক্ষুনি ও মার কাছে ছুটে চলে যাবে। একটা ম্যাজিক দেখো। উজান মার কাছে যাবি না?
পালিয়ে পালিয়ে, বাবা ও গেলই না।
ও এলোই না কিন্তু। আর এই টিউবটা আমার মাঝে মাঝে প্রবলেম করে, যেমন আজকে আবার জ্বলছে না, এই আবার জ্বলেছে। এই বোর্ডের সুইচের প্রবলেম, এই বোর্ডের ক্যাবিনেটটা খুলে ঠিক করতে হবে। তো চলো টাটা, আজকের মতো গুড নাইট, দেখা হবে আবার তোমাদের সাথে কালকে নতুন ব্লগ নিয়ে। টাটা।
টাটা বলে দে,
এই উজান টাটা করে দে, টাটা করে দাও, টাটা, বাই বাই।
টাটা দিয়ে দাও মাম,
ফিস ফিস দিচ্ছে এখন সবাইকে, কারা কারা ফিস ফিস নেবে চলে এসো।
টাটা টাটা বলে দাও আরেকবার, টাটা বলে দাও, টাটা বলে দাও,
টাটা টাটা, আচ্ছা চলো টাটা,
মাম দিয়ে দাও একটা।
ঠিক আছে।